সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির এলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। প্রথমে জানিয়ে দিব খামারি ভাইদের জন্য একটা সুখবর রয়েছে। সেই সুখবরটা হচ্ছে বাচ্চার দিক দিয়ে, আর যাদের ব্রয়লার রেডি মুরগিগুলো বা সোনালী রেডি মুরগিগুলো বড় হয়েছে তাদের জন্য তো কিন্তু দুঃখের সংবাদ রয়েছে, তাদের জন্য হতাশাগ্রস্ত, কারণ মুরগির রেটটা কিন্তু একেবারে কমে গেছে। ব্রয়লার মুরগির বাচ্চার রেটটা কিন্তু কিছুটা কমতে আছে, বা অন্য অন্য যে সকল বাচ্চাগুলো রয়েছে সকল বাচ্চাগুলোর দামটা কিছুটা কমতে গেছে। তবে বেজিং হাঁসের বাচ্চাটা কিন্তু একেবারে আকাশচুম্বী দাম রয়েছে, 110 টাকা পর্যন্ত বেজিং হাঁসটা বিক্রি হচ্ছে। বেজিং হাঁসের রেটটা কিন্তু সবসময় একটু বাড়তিই থাকে। যারা বেজিং হাঁস পালন করবেন তাদের জন্য কিন্তু দুঃখজনক খবরটা রয়েছে। কিন্তু কোনো আগে কিছুদিন আগে কিন্তু 70 থেকে 75 80 টাকা ছিল, তবে এখন কিন্তু বেজিং হাঁসের বাচ্চার দামটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। অনেকে বলে থাকেন যে ব্রয়লার মুরগির মতো কিন্তু বেজিং হাঁসটা কিন্তু অনেকটা বড় হয়। অনেকে বলেন যে 35 দিনে 45 দিনে 3 কেজি হয়ে যায়, এটা কিন্তু বাস্তবতা নয়। দেখা যাচ্ছে 3 মাস 2 মাস 2.5 মাস পর্যন্ত পালন করলে তখন দেখা যাচ্ছে বেজিং হাঁসটা দেখা যাচ্ছে 3 কেজি বা 2.5 কেজি এরকম ওজন হয়ে থাকে। তবে এটার খরচটা অনেকটা বাড়তি রয়েছে। অনেকে যে ব্রয়লার মুরগির রেটটা ওঠানামা করতেছে বা ব্রয়লার মুরগি পালতে পালতে দেখা যাচ্ছে রেটটা হতাশাগ্রস্ত হয়ে পড়েছে অনেকে, সেজন্য বেজিং হাঁসটা পালন করার দিকে ঝুঁকছে। সেজন্য বেজিং হাঁসের রেটটা কিন্তু আকাশ চুম্বি রয়েছে। তো যারা বেজিং হাঁসটা কিনবেন তারা কিন্তু 110 টাকা বা 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যাদের এখন ব্রয়লার বাচ্চাগুলো তুলবেন তাদের জন্য একটা সুখবর রয়েছে, কারণ ব্রয়লার মুরগির বাচ্চাগুলোর রেট কিন্তু 25 থেকে 28 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা নগদ টাকা দিয়ে ক্রয় করবেন তারা কিন্তু এই রেটে পাবেন। আর যারা বাকি নগদে ডিলারের সাথে কাজ কারবার রয়েছে তারা কিন্তু 38 থেকে 30 থেকে 34 টাকা 35 টাকার মধ্যে এভাবে হয়তো কিনতে হতে পারে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য। এ বাজারে বাকি নগদে ব্যবসা করলে কিন্তু দেখা যাচ্ছে আপনার বাকি নগদে ব্যবসা করলে কিন্তু লসের সম্মুখটা বেশি হবেন, কারণ যে ডিলারগুলো রয়েছে এই ডিলারগুলো কিন্তু সুন্দর সুন্দর কথা বলে দেখা যাচ্ছে প্রত্যেকটা ফিডের বস্তা 35 টাকা 3500 টাকা পর্যন্ত নিয়ে যাচ্ছে। তবে আপনি যদি নগদ টাকা দিয়ে ফিডের বস্তাগুলো ক্রয় করেন আপনারা কিন্তু 3200 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর নগদ টাকা দিয়ে যদি বাচ্চাগুলো তোলেন তারাও কিন্তু 28 থেকে 25 থেকে 28 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আমি সাজেস্ট করবো আপনারা যারা 500 600 বা 300 এরকম মুরগি পালন করেন তারা অবশ্যই নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য চেষ্টা করবেন। তখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য। আজ ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 32 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 37 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 32 33 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা।
হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 35 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, কোথাও কোথাও 40 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 60 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 35 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 35 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30-32 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85-90 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 36 টাকা, কোথাও কোথাও 32-33 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 260 টাকা, অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30-32 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 36 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 32 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30-32 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 260 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 35 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 32-34 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 32-36 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 36 টাকা, কোথাও কোথাও 38-40 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 60 টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 10 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা।
ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 34-35 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 260 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 32-34 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 34-37 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 34 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।